প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এটা অনেক আশার আকাঙ্ক্ষার একটা নির্বাচন, যে নির্বাচনের জন্য জনগণ 15-16 বছর অপেক্ষা করেছে। কারণ গত তিনটা নির্বাচন জনগণ ভোট দিতে পারেনি এবং 2000 সনের যে নির্বাচন হয়েছিল 2008-এ, সেটাও জনগণের ভোটের প্রতিফলন হয়নি। কোনো অশুভ শক্তির সূক্ষ্ম কারচুপিতে জনগণের যে ম্যান্ডেট ছিল, জনগণের যে ভোট ছিল, সেটার ফলাফল অন্যভাবে নিয়ে যাওয়া হয়েছে। একটা সুযোগ এসেছে যে এখন গণতান্ত্রিক উপায়ে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন করা, যেখানে জনগণের ভোটের প্রতিফলন হবে। আমরা ইতিমধ্যে জেনেছি যে তফসিল হয়তো নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে। সেই তফসিলের জন্য এখনো 4 মাসের মতো বাকি আছে। কিন্তু কিছু রাজনৈতিক দল যারা এই মানুষের ভোটাধিকারের জন্য আন্দোলন করেছিলেন, তারাও এখন বলছেন যে তাদের জন্য এখন উপযুক্ত সময় না। তারা মনে করছেন যে এখন নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হবে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নয় এবং সকল রাজনৈতিক দলের জন্য যে একটা সমান একটা প্লেয়িং ফিল্ড দরকার, সেই পরিস্থিতি এখনো হয়নি। সেই জন্য এখনই তারা বলছেন যে তারা নির্বাচনে যাবেন না বা নির্বাচন এখন ঘোষণা করা যাবে না। প্রিয় দর্শক, তাদের এইসব ভূমিকা নিয়ে জনগণের মধ্যে একটা প্রশ্ন জাগে যে প্লেয়িং ফিল্ড সবার জন্য সমভাবে কিভাবে এখন হবে। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বলতে চাই, এইটার জন্য আমাদেরকে সরকারকে সহযোগিতা করতে হবে। আমরা সরকারের কাছে দাবি নিয়ে যেতে হবে বা তাদেরকে জানাতে হবে যে সবার জন্য একটা কার্যকর প্লেয়িং ফিল্ডের জন্য কি করা উচিত। সেটা না করে আমরা শুধু মাঠে ঘাটে ছড়াচ্ছি যে নির্বাচনের তফসিল ঘোষণা করা যাবে না যতক্ষণ পর্যন্ত স্থিতিশীলতা না আসবে, কিন্তু তারা এটা বলে না যে স্থিতিশীলতার জন্য কি করতে হবে। প্রিয় দর্শক, জনগণের এক একটা আকাঙ্ক্ষা নিয়ে 2024 সালে গণ অভ্যুত্থান হয়েছে। এই মুহূর্তে জনগণের যেটা দাবি সেটা হলো ইমিডিয়েটলি নির্বাচন করা। কারণ মাননীয় প্রধান উপদেষ্টা যখনই বলেছিলেন যে রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার জন্য, তখন থেকে সারা বাংলাদেশে একটা নির্বাচনী আমেজ চলে এসেছে। জনগণ উন্মুখ হয়ে আছেন কিভাবে তার পছন্দের প্রার্থীকে বা একটা যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, কিভাবে জনগণের ভোটে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেই সরকার জনগণের জন্য কাজ করবে এবং দেশের স্থিতিশীলতা নিয়ে আসবে। এখন আমাদের একজন রাজনৈতিক কর্মী হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে আমাদের উচিত সরকারকে সহযোগিতা করা এবং সরকারকে পরামর্শ দেওয়া কিভাবে সবার জন্য সমান একটা প্লেয়িং ফিল্ড হবে, কিভাবে একটা রাজনৈতিক মাঠে সবাই সমভাবে কাজ করতে পারবে, সবার মূল্যায়ন হবে নিরপেক্ষতার মধ্য দিয়ে। যারা এখন নির্বাচনকে পেছানোর জন্য বা নির্বাচনকে বানচাল করতে চান, আমি মনে করি তারা দেশের জন্য বা জনগণের জন্য তারা কাজ করেন না, তারা জনগণের আকাঙ্ক্ষাকে বুঝেন না, অথবা তাদের ব্যক্তি বা দলীয় স্বার্থে রাজনৈতিক আকাঙ্ক্ষাকে কোনো মূল্যায়ন করেন না। আমি বলবো, আপনারা আগে সরকারকে পরামর্শ দিন যে এই মুহূর্তে নির্বাচন হওয়ার জন্য বা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার জন্য কি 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 করণীয় সরকারের আছে। সরকার সেই সব এজেন্ডা আকারে প্রয়োজনে নিজেরা সরকারের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, অথবা আপনারা যে পরামর্শগুলি দিবেন সেগুলি নিয়ে রাজনৈতিকভাবে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন বা একটা ঐক্যমতে পৌঁছবেন যে নির্বাচন আগে তাদেরকে কি কি করতে হবে। কিন্তু দয়া করে এই গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে নস্যাৎ না করে বা নস্যাৎ করার জন্য আপনারা কাজ না করে আপনারা আসুন দেশের জন্য, গণতন্ত্রের জন্য কাজ করুন, যেন একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়, যে নির্বাচনের দিয়ে বাংলাদেশে একটা সত্যিকারের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। যে গণতন্ত্র আমরা 15.5 বছর দেখেছি, সেই গণতন্ত্র আমরা চাই না। এখন চাই জনগণের ম্যান্ডেট নিয়ে একটি গণতান্ত্রিক সরকার, যে সরকার দেশের জন্য কাজ করতে বাধ্য হবে। তা আমি সকল রাজনৈতিক দলকে বলবো, আপনারা রাজনীতিতে এসেছেন নির্বাচনের জন্য এবং আপনারা নির্বাচনের মাঠে আসুন, নির্বাচনের তৎপরতা শুরু করুন। আপনারা যদি মনে করেন যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হওয়ার পরিবেশ নেই, তাহলে সরকারকে আপনারা লিখিতভাবে পরামর্শ দিন, আপনারা লিখিতভাবে জাতির নিকট পরামর্শ ঘোষণা করুন যে আপনাদের কি কি দাবি আছে বা কি কি কাজ করতে হবে সরকারকে, এবং এই জন্য আপনারাও সহযোগিতা করুন, আমরাও সহযোগিতা করব, আরো রাজনৈতিক দল যারা আছে তারাও সহযোগিতা করবে এবং সহযোগিতা করে নির্ধারণ করবে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য করণীয় কি। সুতরাং আমি আবার অনুরোধ করছি, আপনারা এভাবে দেশটাকে অনির্বাচিত সরকারের কাছে না রেখে, দেশটাকে পিছিয়ে না দিয়ে গণতান্ত্রিক পথে আসুন, যাতে আপনারাও ভালো ভালো থাকবেন, আপনাদের জনসমর্থন যা আছে তা আপনারা ধরে রাখতে পারবেন এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। এমন কিছু করবেন না যেটা দেশের জন্য ভালো নয়, গণতন্ত্রের জন্য ভালো নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।